নমস্কার, বৈদিক টিভির নতুন একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে পরমেশ্বর ভগবানের কৃপায় ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, কম বেশি অনেকে সেই বিষয়টা সম্পর্কে ইতিপূর্বে অবগত হয়েছেন। ভারতের প্রখ্যাত আলোচক, প্রখ্যাত দিনের খেদমতকারী ব্রাদার রাহুল, ব্রাকেটে প্লেবয়, তো তিনি কিছুদিন পূর্বে একটা জলসাতে তাদের ধর্মীয় আলোচনা সভাতে সনাতন ধর্মের একটা টপিককে রিপ্রেজেন্ট করে। টপিকটা হলো এরকম, যেটাকে আমরা তারক ব্রহ্ম হরিনাম বলি বা সংক্ষেপে মহামন্ত্র বলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রের অস্তিত্ব নাকি কোনো বেদেই নেই। তো এটা একটা ভ্রান্ত বা মানুষের তৈরিকৃত বিষয় বলে উনি ওখানে উত্থাপন করেন। এবার কথাটা হলো, উনি যে আঙ্গিকে কথাটা বলেছেন সেই আঙ্গিকটা আমি জানি না ওনার রিলিজিয়ানের দিক থেকে ঠিক কিনা, কারণ উনি ইতিপূর্বেও সনাতন ধর্ম সম্পর্কে নানা প্রকার কথা বলেছে, প্রতিটি কথা বানোয়াট এবং মিথ্যা। তো যে বিষয়টা বলছিলাম, হরে কৃষ্ণ মহামন্ত্র বা হরে কৃষ্ণের যে শ্লোক, যেটাই আমরা বলি না কেন, যেটা কলিযুগের কলিহত জীবের একমাত্র পন্থা বলে আমরা জানি বা হরিনাম সংকীর্তন, সেটা কি আদতে কোনো বেদের মধ্যে লিপিবদ্ধ আছে? প্রথম কথা, হরে কৃষ্ণ মহামন্ত্র এখানে এমন কোনো গুহ্য তত্ত্বের কথা রিপ্রেজেন্ট করা হয়নি যেটাকে বেদের মধ্যে রিপ্রেস করতে হবে। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এখানে ষোলোটা নাম বত্রিশটা অক্ষরের সমন্বয় এটা তৈরি করা হয়েছে। এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো প্রতিটি হলো ভগবানের নাম। হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম কালে নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই, হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই। এই কথাটা চৈতন্য চরিতামৃতের মধ্যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিপিবদ্ধ করেছেন, যে কথাটা শ্রী গৌরহরি বলেছিলেন যে কলিহত জীবের একমাত্র উদ্ধারের পন্থা হলো ভগবানের নাম সংকীর্তন। এবার আমার কথা হলো, হরে বা হরি, কৃষ্ণ বা রাম, এই প্রতিটি শব্দের তত্ত্বগত অর্থ যদি আমরা দেখি, তবে সেই তত্ত্বগত অর্থের যে মূল প্রকৃত স্বরূপ পরব্রহ্ম, তিনি কিন্তু বেদের মূল দ্রষ্টব্য বস্তু এবং বেদের মধ্যে ভগবানের এই দিব্য নামগুলো কিন্তু সুস্পষ্টভাবে আছে। শুধু বেদ নয়, আমরা বৈদিক সাহিত্যের মধ্যে সর্বত্র ভগবানের লীলা এবং নাম রূপের মহিমাকে রিপ্রেস করতে দেখেছি, রিপ্লেসমেন্ট করা হয়েছে প্রতিটা জায়গায়। আমরা যদি দেখি, প্রহ্লাদ মহারাজ ভগবানের কৃপা পেয়েছেন ভগবানের নাম সংকীর্তনের মাধ্যমে। ধ্রুব মহারাজ ভগবানের কৃপা পেয়েছেন ভগবানের নাম সংকীর্তনের মাধ্যমে। প্রতিটি ব্যক্তি, প্রতিটি অসুর, প্রতিটি দানব, প্রতিটি দৈত্য, প্রতিটি নর, প্রতিটি নারী, প্রতিটি দেবতা পরম তত্ত্বকে লাভ করতে পারে একমাত্র ভগবানের শ্রীনামের উপর সমর্পণের মাধ্যমে। এবার ব্রাদার রাহুল, ভগবানের নামের থেকে বড় শক্তি, বড় মন্ত্র, বড় তন্ত্র ত্রিভুবনে আর কি হতে পারে? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে তারকব্রহ্ম হরিনাম আমরা যেভাবে সংকীর্তন করি, এই সংকীর্তনের এই প্রসেস বা এই যে নামের কোয়ালিটি হরে কৃষ্ণ যেভাবে লেখা হয়েছে, এটা বেদের মধ্যে নেই। এটা তো কোনো বৈদিক সাহিত্যের সাথে সংযুক্ত বৈষ্ণব পরম্পরা, শাক্ত পরম্পরা, কোনো পরম্পরার কোনো আচার্যরাই বলেনি। আমাদের প্রতিটি পরম্পরার মধ্যে ভগবানের নাম জপের মাহাত্ম্যকে সর্ব ঊর্ধ্বে রাখা হয়েছে, জপের কথা সর্ব অগ্রে স্বীকার করা হয়েছে। কিন্তু সেইটার সাথে আপনি যে বিষয়টা বলেছেন সেটা সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং ভিত্তিহীন। তাই আপনার এই মূর্খতাপূর্ণ আলোচনা আপনার মতো মূর্খ ব্যক্তিদের মাঝেই প্রশংসার দাবি রাখে। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি সনাতন ধর্মের বিষয়টাকে আমাদের ক্ষেত্রে ছেড়ে দিয়ে নিজের চরকায় তেল দিলে বেশি ভালো হয়। আশা করি ততক্ষণ অবধি নিজের দিকেই ফোকাসটা দিতে থাকবেন। আর সকলকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো এই যে সনাতন ধর্মের প্রতিটি বিষয় যেভাবে শাস্ত্রের আলোকে ঋষি পরম্পরা বা গুরু পরম্পরা অনুসারে বর্ণনা করা হয়েছে, আমাদেরকে সেদিকটাই খেয়াল রাখতে হবে। কোনো অনার্য, কোনো অসভ্য, কোনো মূর্খ, কোনো যবন এসে তার মতো করে ব্যাখ্যা করলে সেটা সনাতন ধর্মের তত্ত্বগত বিষয়ে কখনো পরিণত হবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে নমস্কার।